শোবিজাঙ্গনের বর্তমান সময়ের অভিনেত্রীদের একজন Samonty Shoumi. মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু হলেও নাটক, সিনেমার নিজের অবস্থান জানান দিয়েছেন তিনি। পাশাপাশি সম্প্রতি সময়ের কাজ করেছেন বেশ কয়েকটি ওয়েব সিরিজেও। নিজের স্টাইলিশ লুক ও মডেলিংয়ের জন্য বেশ আলোচনায় থাকেন সৌমি, যে কারণে তার ব্যক্তিগত জীবন নিয়েও অনুরাগীদের আগ্রহ কম নয়। সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির হয়ে এই অভিনেত্রী বলেন, বাংলাদেশি ছেলেদের বিশ্বাস করেন না তিনি, কারণ ব্যক্তি জীবনে প্রেমে ছ্যাঁকা খাওয়ার অভিজ্ঞতা রয়েছে তার। Samonty Shoumi বলেন, আমি জীবনে একটা ছ্যাঁকা খেয়েছি, মনে রাখার মতো একটা ছ্যাঁকা। এরপর থেকে বাংলাদেশি ছেলেদের বিশ্বাস করি না। এই অভিনেত্রী মনে করেন বিদেশি ছেলেরা বাংলাদেশি ছেলেদের থেকে বেশি ভালো হয়। তার কথায়, বিদেশি ছেলেরা বাংলাদেশি ছেলেদের থেকে অনেক ভালো হয়, তারা ভদ্র হয়, লেয়াল হয়। বাংলাদেশি ছেলেরা জানে না কোন মেয়ের সাথে কেমন ব্যবহার করতে হয়, কথা বলতে হয়। সেমন্তী যোগ করেন, আমি কিন্তু বাংলাদেশি ছেলেদের ছোট করছি না, তবে আমি লাইফে যাদের দেখেছি তারা এমনই হয়েছে, এটা হয়তো আমার ব্যাড লাক। এই অভিনেত্রী আরও বলেন, আমি যেহেতু বিদেশে ঘোরাঘুরি পছন্দ করি, যখন ওই বাইরে যাই তখন বিদেশি ছেলেদের ব্যবহার দেখি, তারা খুব গুড লুকিং, তাদের কথাবার্তা ভালো, তখনই মনে হয়েছে তারা খুব বিশ্বস্ত ব্যক্তিত্ব। এ সময় নিজেকে সিঙ্গেল দাবি করে এই অভিনেত্রী বলেন, আমি পিওর সিঙ্গেল, এখন আর প্রেম করার সময় নেই, একেবারে বিয়ে করব। যদি কখনো শুনে থাকেন সেমন্তী কারো প্রেমে পড়ে গেছে, তাহলে জেনে নেবেন সেটা ভুয়া।